তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আমার যে চ্যানেলে যারা নতুন আছেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যে হোম স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন, তারপরে আপনি মেশিন অর্ডার করুন। তো এর নেক্সট ভিডিও কিংবা আগের ভিডিওতে আপনাদেরকে আমি বলেছিলাম যে দেখতে পাচ্ছেন একটা সাড়ে চোদ্দো feet eight ring roaster machine আমার রেডি হয়েছে। তো দেখতে পাচ্ছেন সেটা আমার ওয়ার্কশপ থেকে পুরো ডাইরেক্ট কাস্টমারের বাড়িতে যাবে। এই দাদা কাস্টমার, তিনি এসেছেন Bihar থেকে, তো তিনি মেশিনটা নিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন পুরো ও আমাদের কোম্পানি থেকে গাড়িতে করে পুরো একদম হোম ডেলিভারি কাস্টমারের বাড়িতে। তো এর সাথে সাথে বহুত রকমের সেট আপ আছে মেশিনে, এই মেশিনে লোডিং হবে। তো পুরো মেশিনটাকে বিনা স্কিপ না করে ভিডিওটাকে দেখুন। আর দেখতে পাচ্ছেন এটা সাড়ে চোদ্দো feet ring roaster machine, যেটা ঘন্টায় পনেরোশো থেকে ষোলোশো ক্যাপাসিটি মুড়ি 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 বার হবে। দেখতে পাচ্ছেন পুরোপুরি চার ইঞ্চির সাথে মেশিন রেডি হয়েছে। আর দেখুন এইরকম গাড়িতে যাবে, তার সাথে যাবে মিক্সচার মেশিন, স্ক্রু কনভেয়ার, যেটা স্ক্রুর মাধ্যমে মেশিনতে চালটিকে প্রসেস করবেন, দেখতে পাচ্ছেন। তার সাথে আছে একটা কুড়া ভাইব্রেটার এবং তার সাথে আছে একটা হপার ভাইব্রেটার। তো দেখুন পুরো ভিডিওটাকে বিনা স্কিপ না করে। তো এরকমই যদি আপনারও বাড়িতে বসে মেশিন লাগবে তো অবশ্যই আমাদের যে channel Maa Tara Engineering Workshop YouTube channel, যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে আপনি কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি যে কোনো মেশিন অর্ডার করার চিন্তাভাবনা করুন। তো দেখতে পাচ্ছেন এই যে গাড়ি আমার পুরো লোডিং হবে। তো দেখুন পুরো চ্যানকপির মাধ্যমে মেশিনটাকে ঝুলানো আছে। আর এরকমই যদি এর থেকেও বড় রোস্টার আমরা তৈরি করে রাখি, ঘন্টায় দু টান তক আমরা মেশিন রেডি করি। আর দেখতে পাচ্ছেন পুরো একদম মোটা মাল এবং চাটার চাদরা দিয়ে আমরা মেশিনটাকে তৈরি করি, দেখতে পাচ্ছেন। পুরোপুরি ভিডিওটাকে দেখুন বিনা স্কিপ না করে। আর এরকমই যদি এর থেকে ভালো কোয়ালিটি মেশিন লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর যে কোনো রকমের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সমস্ত রকম নোটিফিকেশান আপনার কাছে প্রথমেই পেয়ে যান। আর কিভাবে মেশিন আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে রাখি, কিভাবে কাস্টমার বাড়িতে পাঠিয়ে রাখি, তো সমস্ত রকম আপডেট কিন্তু নেওয়ার জন্য ও আপনাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখতে পাচ্ছেন পুরো মেশিনটাকে আমরা চ্যানকপের মাধ্যমে ঝুলিয়ে পুরো মেশিন আমরা লোডিং করি। আর একদম কাস্টমার বাড়িতে এই নিয়ে যাওয়ার জন্য আমরা কিন্তু আমাদের গাড়ির ব্যবস্থা এবং হোম ডেলিভারির ব্যবস্থা আমাদের ওয়ার্কশপ থেকে করে রাখি, দেখতে পাচ্ছেন। আর তার সাথে যা পুরো কমপ্লিট সেট আপ সব কিছু কিন্তু আমাদের দিয়ে থাকে, যেমন motor stand, roaster stand, hopper দেখতে পাচ্ছেন। তো এরকমই যদি আপনারও মেশিন নেওয়ার চিন্তাভাবনা করছেন তো অবশ্যই নিতে পারেন। আর তাছাড়াও বহুত রকমের রিং রোস্টার আমাদের ওয়ার্কশপে এখন অর্ডার পড়েছে, আর খুব শিগগিরই আপনাদেরকে এই ভিডিওগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন চারিধার কিন্তু এখন অটোমেটিক রিং রোস্টারই চলছে। তো এই রিং রোস্টারের খ্যাতি কি, আপনি মেশিনটা নিয়ে বহুদিন ব্যবসা করতে পারবেন এবং মেশিনটাকে বহুদিন আপনি ইউজ করতে পারবেন। তো আপনার একটা কম দামি ব্যবসা নয় এটা, এটা অনেক রকমের কিন্তু ভ্যারাইটিস ব্যবসা, যেমন মুড়ি ছাড়াও আপনি সমস্ত রকমের আইটেম কিন্তু এই রোস্টারে রোস্টিং করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পুরো মেশিনটা আমার লোডিং হয়ে গেল। আর তার সাথে সাথে যে সেট আপগুলো যাবে তো সেগুলো আপনাদেরকে আমি লোডিং করা ভিডিও দেখাবো। আর পুরো ভিডিওটাকে দেখুন। আর সমস্ত রকমের আপডেট নেওয়ার থাকলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে আপনি কল করুন। আর শুধু মুড়ি মেশিন না, মুড়ি মেশিন রিলেটেড যা যা মেশিন, যেমন ফুলটি অটোমেটিক কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে আপনারা পেয়ে যাবেন। আপনাকে কোনো প্রসেস না করে আপনি সব মেশিনের মাধ্যমে প্রসেস করবেন, তো সবই কিন্তু আমাদের ওয়ার্কশপে পাওয়া আছে। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন মুড়ি ভাইব্রেটার মেশিন, যে দেড়শো থেকে দুশো কেজি ড্রাম রোস্টার। আর এই যে মুড়ি ভাইব্রেটার মেশিন দেখতে পাচ্ছেন, এই মুড়ি ভাইব্রেটার মেশিন কিন্তু ওই গাড়িতে আমি আপনাদেরকে লোডিং করা দেখাবো, দেখতে পাচ্ছেন। তো এরকমই যদি আপনারও ছোটোখাটো আপডেট এবং মেশিন সম্বন্ধে জানকারি নেওয়ার থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যে নোটিফিকেশান আছে সেটি অন করে রাখুন, যাতে সমস্ত রকমের আপডেট আপনি আমার প্রথমেই চ্যানেল থেকে পেয়ে যান। আর যে কোনো মেশিনের আপনার যদি ইনফরমেশান লাগবে তো অবশ্যই কল করুন, আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি যে কোনো মেশিন আপনার দরকার অনুপাতে আপনি অর্ডার দিন, আমরা সেরকমই কিন্তু মেশিন তৈরি করে। দেখতে পাচ্ছেন একটা সাড়ে দশ feet hexagon model double chamber machine আমার রেডি আছে। তো এই মেশিনটাকে খুব শীঘ্রই আপনারা কাস্টমার বাড়িতে পৌঁছাবো। দেখতে পাচ্ছেন পুরো একদম ভিতরে জালি ফিটিং করানো আছে, দেখতে পাচ্ছেন ডাবল চেম্বার মেশিন যেটা। তো কি হয় ডাবল চেম্বারে, যাতে সমস্ত রকম হার্ড আইটেম একটা মেশিনেই করতে হবে, তো তার জন্য ডাবল চেম্বার মেশিন আমরা দিয়ে রাখি। আর তাছাড়াও ডাবল চেম্বার মেশিন বলুন, roaster machine বলুন, তাছাড়া আমরা পোহা মেকিং, পোহা পেনা রোস্টার যেটা দেখতে পাচ্ছেন পোহা পেনা, এই পেনার মাধ্যমে আপনি পোহা কিংবা চিড়া যেটা বলে থাকি চিড়া করতে পারবেন। তো এরকম যদি আপনারও লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি মেশিন অর্ডার করুন, ঠিক আছে। আর এরকমই যদি আপনারও ও বিজনেস সম্বন্ধে কোনো আইডিয়া লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনি যোগাযোগ করুন। আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি যে কোনো মেশিন অর্ডার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা পোহা পেনার ম্যান যেটা, এটা আপনি এখান থেকে চিড়াটাকে হাতে করে বার করতে পারবেন। তো এরকমই অনেক রোস্টার আমাদের ওয়ার্কশপ থেকে তৈরি হয়, নিজেরাই ম্যানুফ্যাকচারিং করি। আর এরকমই যদি আপনারও মেশিন লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আর মেশিন সম্বন্ধে আপনিও বুঝুন, জেনে বুঝে আপনি যে কোনো মেশিন অর্ডার করুন। তো দেখতে পাচ্ছেন তো রোস্টার আমার রেডি হয়ে গেছে, পুরোপুরি মেশিনটা আমার লোডিং চলে গেল। তো এরকমই নতুন নতুন যদি ইনফরমেশান লাগে তো অবশ্যই কন্ট্যাক্ট করুন, আর যে কোনো নাম্বারে আপনি কল করুন। আর পুরো ভিডিওটা দেখে নিন। তো এইভাবে আমরা কিন্তু বড় রোস্টার বলুন, রোস্টারের সাথে যা যা সমস্ত সমগ্র আইটেম কিন্তু আপনার এরকমভাবেই তার গাড়িতে কাস্টমার বাড়িতে পাঠিয়ে রাখি। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই, তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।